আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি এবং অনেক ছাত্রছাত্রীর মনের প্রশ্ন এটা যে স্যার মাধ্যমিকে অঙ্কতে কত পেলে পাস? কারণ আমরা স্বাভাবিকভাবে একটা নিয়ম জানি যে আমাদের প্রতি সাবজেক্টে পঁচিশ পেতে হয় এবং অনেকেই একটা বিষয় নিয়ে কমেন্ট করে যে স্যার আমি যদি একটা সাবজেক্টে কম পাই তাহলে কি আমি পাস? কিন্তু তোমাদের পরিষ্কার বলে রাখি, একটা সাবজেক্টে কম পেলে সেটা স্বাভাবিকভাবে ফেলের আওতায় পড়বে এবং আমাদের টোটাল মার্কস কিন্তু প্রত্যেক সাবজেক্টে পঁচিশ করে লাগবে। কিন্তু এটা হলো মূল কথা, কিন্তু টোটাল সাবজেক্টে পঁচিশ করেও লাগবে না। খুব কম নম্বর পেলেই কিন্তু মাধ্যমিকে পাশ করা যায়। অন্তত যাদের পাশ নিয়ে টেনশন রয়েছে, আজকের ভিডিওটা দেখার পর আশা করি অন্তত পাশ নিয়ে টেনশন থাকবে না, কারণ সেই নম্বরটুকু কি সেটাও আমি দু মিনিটে তোমাদের সিওরিটি দিয়ে দিচ্ছি। কি বিষয়টা রয়েছে আমাদের মাধ্যমিক পাস নম্বর, এই তো আমাদের মূল বিষয় অঙ্ক, মাধ্যমিক অঙ্ক। তো স্বাভাবিকভাবে আমাদের প্রত্যেক সাবজেক্টে পঁচিশ করে পেলে পাস। এই পঁচিশটা কিভাবে? এই পঁচিশটা হচ্ছে আমাদের নব্বই প্লাস দশ, অর্থাৎ আমরা পরীক্ষার হলে নব্বই মার্কের পরীক্ষা দেবো আর দশ মার্কের আমরা প্রজেক্ট জমা দিয়েছি। এবার দেখা যাচ্ছে এই দশ মার্কের মধ্যে আট মার্ক কিন্তু বেসিক্যালি প্রায় সমস্ত ছাত্রছাত্রী কিন্তু এই আট মার্ক করে পেয়েছে, আর থাকলো নব্বই মার্ক। তাহলে স্বাভাবিক নিয়মে এই পঁচিশের থেকে আট যদি আমি বিয়োগ করি তাহলে আমার নব্বইয়ের মধ্যে কত পেতে হবে? নব্বইয়ের মধ্যে আমাকে পেতে হবে সতেরো মার্ক। তাহলে কি নিয়ম আসলো? এই সতেরো মার্ক পেলেই কিন্তু পাস। এবার আমরা দীর্ঘদিন ধরে তো এসব কাজের সঙ্গে যুক্ত আছি, তো আমরা দেখেছি বিগত বছরের বিভিন্ন মার্কশিট যেখানে দেখা যাচ্ছে যে সাতটা সাবজেক্ট, সাতটা সাবজেক্টে সাতটা সাবজেক্টেই কোনো একটি বাচ্চা পনেরো করে পেয়েছে, কোনো একটি ছাত্র বা ছাত্রী পনেরো করে পেয়েছে, এরকম মার্কশিটও আমাদের কাছে আছে। তো একটা নিজের থেকে ভাবো তো, এই ছাত্র বা ছাত্রীটি কি প্রত্যেকটা সাবজেক্টে পনেরো করে পেয়েছে? পায়নি কিন্তু, হতে পারে না, কারণ প্রত্যেক সাবজেক্টে পনেরো রিটেনে আর প্রজেক্টে প্রত্যেক সাবজেক্টে দশ, এরকম মার্কশিট আমাদের হাতে রয়েছে। এইটা এই ধরনের বিষয়গুলো হচ্ছে একটা লজিক্যাল ব্যাপার, মানে আনফর্চুনেট ব্যাপার যাকে বলা হয়, যে প্রত্যেকটা সাবজেক্টে পনেরো আবার প্রত্যেকটা সাবজেক্টে দশ এবং সে পেয়েছে প্রত্যেকটা সাবজেক্টে পঁচিশ করে এবং সে কিন্তু সুন্দরভাবে পাশ করে গেছে। এই মার্কশিটটাও আমি তোমাদের দেখিয়েছিলাম কোনো একটা ভিডিওতে। তো যাই হোক, এক্ষেত্রে কিন্তু কি হয়েছে সেটা তোমাদের বলি। এক্ষেত্রে হচ্ছে দেখা গেল কোনো সাবজেক্টে তেরো পেয়েছে বা কোনো সাবজেক্টে বারো পেয়েছে, সেটাকে কিন্তু দুই তিন করে গ্রেস দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ বাড়িয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমরা যেটা দেখি প্রত্যেক বছর প্রত্যেকটা সাবজেক্টেই দুই তিন করে নর্মাল একটা গ্রেস মার্ক দেয় যদি কম পড়ে যায়। আমি সেটাকেও যদি ধরে নিই, একদম সবথেকে লোয়েস্ট মার্কও যদি ধরে নিই, তাও আমি দুই ধরতে পারি। তো স্বাভাবিকভাবে একটা রিটেন সাবজেক্টে আমি যদি গড়ে পনেরোটা মার্ক কষ্ট করে পাই, তাহলে কিন্তু আমার এই ফেইল এই শব্দটা কিন্তু মনে করতে হয় না।
আর যারা এই পনেরোটা নম্বর পায় না তাদের স্বাভাবিকভাবে এই সার্টিফিকেটটা থাকে একটা করে বাড়িতে। আর এই পনেরোটা নম্বর পেতে গেলে খুব বেশি পড়াশোনা, খুব বেশি তপস্যারও প্রয়োজন পড়ে না। আর যারা এই শব্দটা ফ্রিতে গিফট পায় তারা বুঝতে হবে কোন লেভেলের স্টুডেন্ট। মানে হয়তো তারা লিখতে জানে না, হয়তো তারা দেখতেও জানে না, না হলে কিন্তু এই সার্টিফিকেটটা আসে না স্বাভাবিকভাবে। তো চলো এবার আমি আসি এই অঙ্কে পনেরোটা মার্ক। আচ্ছা এবার আমি বলো তো, তোমাদের তো উপপাদ্য রয়েছে, যে কিছু জানে না সে কিছু না পারলেও অন্তত উপপাদ্যটা করতে পারে। সেই উপপাদ্যটা করলে তো পাঁচে পাঁচ পাওয়া যায়। তোমরা যারা এবার অর্থাৎ দু হাজার চব্বিশের পরীক্ষার্থী তাদের জন্য বলি একটু, এই উপপাদ্যতে পাঁচে পাঁচ তোমরা যদি এখানে ঊনপঞ্চাশ, পঞ্চাশ আর এক্সট্রা আমি বলেছি আটচল্লিশ, আমি একটু বেশি করেই বলছি কারণ যদি ফেলের কন্ডিশন হয়, যাদের জন্য এই ভিডিও তাদের জন্যই বলছি ফোরটি টু, এই চারটে উপপাদ্য যদি করো, একটা উপপাদ্য পাঁচ পাচ্ছই। আর বলেছিলাম সম্পাদ্য, সম্পাদ্যর জন্য আমি বলেছিলাম কি পরিবৃত্ত, এবং তার সঙ্গে আর একটা যে পার্ট বলেছি সেটা হচ্ছে মধ্য সমানুপাতি নির্ণয়। এই দুটো পার্ট শিখতে হবে। এটা শিখতে লাগবে তিরিশ মিনিট, এটা শিখতে লাগবে তিরিশ মিনিট, সমানুপাতি নির্ণয়। এই এক ঘন্টা যদি প্র্যাকটিস করা যায় তাহলে এখানে আরও পাঁচ, তাহলে এই পাঁচ আর এই পাঁচ, এই তো দশ মার্ক হয়ে গেল। এই দশ মার্ক তো আমি পেতেই পারি, মানে এটা তো কেউ কাটার কোনো জায়গা নেই। নেক্সট আমাদের এমসিকিউ রয়েছে। এমসিকিউ যদি আমি আন্দাজে অঙ্কের এমসিকিউ এ বেশিরভাগ ক্ষেত্রে বি আর ডি দাগ উত্তর থাকে, তো বি সমস্তগুলোও যদি বি করে দিই বা সমস্তগুলোও যদি ডি আমি করে দিই, তাও কিন্তু অন্তত আমি দুই বা তিন মার্ক পাবো। আমি কমই ধরলাম, দুই পাবো ধরলাম, দুই পাবো। আচ্ছা, সত্য মিথ্যা, আমি যদি সব সত্য করে দিই বা সব মিথ্যে করে দিই তাও অন্তত পক্ষে তিন পাবো। তাহলে অটোমেটিক দুই আর তিন পাঁচ, আর এদিকে আমি পাচ্ছি দশ আর পাঁচ পনেরো, তো হয়েই গেল। এরপরে তো আমার একটা সারাটা তিনটে ঘন্টার পরিশ্রম তো রয়েছে, সেখানে তো কিছু না কিছু আমি পাবো। একটা পাটিগণিতের অঙ্ক, একটা ত্রিকোণমিতির মান বসানো অঙ্ক, বা কিছু একটা দুটো অঙ্ক তো আমরা ইজিলি করতে পারবো। তো সেখানে দাঁড়িয়ে মনে হয় না এই ফেল করার জন্য কোনো চিন্তা রাখা উচিত ছাত্রছাত্রীদের। তো এই নিয়ে টেনশন তোমরা করো না। আর পাস মার্কটা কত, কিসে কত হবে সেটাও কিন্তু বলে দিলাম। অর্থাৎ অঙ্ক পরীক্ষাতে কত মার্কে পাস সেটা কিন্তু আমি স্পষ্ট করে বলেছি যে পরীক্ষার হলে তোমাকে কত পেতে হবে। বোঝা গেল কি বললাম?
এবার আবার লজিক আছে, গল্প আছে। এরপরেও যদি দেখা যায় প্রশ্নে, কারণ প্রত্যেক বছরই অঙ্ক প্রশ্নে দেখা যায় কোনো না কোনো একটা ভুল, আগেরবার যেমন এক্সট্রা যেটা প্রয়োগ এসেছিল সেটা প্রশ্নে ভুল ছিল, তারপরে আরেকটা বিষয়ে ভুল ছিল, তো ওই ভুলগুলো যারা টাচ করেছে, টাচ করলেই তারা পাঁচ মার্ক এক্সট্রা পেয়ে গেছে। তো যাই হোক, সে বিষয়ে যাচ্ছি না, সেটা পরীক্ষা হোক তারপরেই জানা যাবে। তো এই হলো মূল বিষয়। যদি সেরকম হয় তাহলে তো পাঁচ নম্বর পাওয়াটা আরও ইজি ব্যাপার হয়ে গেল। তো যাই হোক, এই বিষয়টাই হলো মূল কথা, এইটাই হলো আমাদের মেইন পাস মার্ক, যেটা কিন্তু আমাকে তিন ঘন্টা পরীক্ষা দিয়ে পেতে হবে। এবার ভাবো কি পাবে না এটুকু? কমেন্টে লিখো, নিজের উপর জোরটা বাড়াও। ধন্যবাদ।